আজ বীরভূমে দুই দিনের জেলা সফরে আসছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যের প্রশাসনিক প্রধানের জেলা সফরকে ঘিরে গোটা বীরভূম জুড়ে সাজো সাজো রব। যুদ্ধকালীন তৎপরতায় চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। অন্ডাল এয়ারপোর্ট থেকে সড়কপথে বীরভূমের শান্তিনিকেতনে পৌঁছাবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শান্তিনিকেতন বরাবরই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অত্যন্ত প্রিয় ও ভালোবাসার জায়গা। এদিন রাত্রেই আমার কুটির রাঙ্গাবিতান সরকারি রিসোর্টেই থাকবেন মুখ্যমন্ত্রী। রবিবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যাবেন বীরভূমের জেলা সদর শহর সিউড়িতে। সিউড়ির চাঁদমারি মাঠে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকারি কর্মসূচিতে যোগদান করবেন। বিশ্বের দ্বিতীয় বৃহত্তম কয়লা খনি হিসেবে পরিচিত ডেউচা পাঁচামী কয়লা খনি প্রকল্পের জন্য জমিদাতাকে সরকারি নিয়োগপত্র তুলে দেবেন মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি একাধিক সরকারি প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করবেন তিনি। অনুষ্ঠানের শেষে সিউড়ি থেকেই আকাশপথে কলকাতার উদ্দেশ্যে রওনা দেবেন মুখ্যমন্ত্রী। লোকসভা নির্বাচনের মুখে অনুব্রতহীন বীরভূম জেলায় এক বছর পর ফের মমতার জেলা সফর। রাঙ্গাবিতানে এবার বীরভূম জেলার তৃণমূল নেতৃত্বকে নিয়ে বৈঠক করতে পারেন তৃণমূল সুপ্রিমো। কাজল কেষ্ট দুই গোষ্ঠীর দ্বন্দ্বে বারবার তপ্ত হচ্ছে বীরভূম। নানুরে কেষ্ট গোষ্ঠীর লোকজনদের মারধরের অভিযোগ উঠেছিল কাজলের লোকজনদের বিরুদ্ধে। খুব স্বাভাবিকই বীরভূমের লাল মাটির জেলাতে মাটিতে কান পাতলেই দিনের আলোর মতো পরিষ্কার কাজল কেষ্ট দুই গোষ্ঠীর দ্বন্দ্ব। দলগতভাবে এই বিষয়গুলি নিয়ে দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কী বার্তা দেন সেই দিকে তাকিয়েই সকলে। সম্প্রতি মুখ্যমন্ত্রী কালীঘাটে বীরভূম জেলার তৃণমূল নেতৃত্বকে নিয়ে বৈঠকে কাজলকে তিরস্কার করেছিল। কেষ্টহীন বীরভূম জেলায় তৃণমূলের কোর কমিটি বাদ পড়েছে কাজল। পরবর্তী সময়ে ড্যামেজ কন্ট্রোলে নেমেছিল বীরভূমের তৃণমূল পর্যবেক্ষক ফিরহাদ হাকিম। এই বিষয়টি নিয়েও তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় কী বার্তা দেন দলীয় নেতাকর্মীদের, সেদিকে তাকিয়েও জেলার রাজনৈতিক মহল।
দেখুন, এখানে সিউড়ি, বোলপুর, রামপুরহাট বলে কিছু নেই। সভা উনি করেন, উনি ভেনু বাছেন, উনি ঠিক করেন কোথায় করবেন, তাই সিউড়িতে ঠিক করেছেন। সিউড়ি আমরা সবাই চেষ্টা করছি যাতে এই সাকসেস মিটিংটা, সভাটা সাকসেস হয়।
কি কি পরিষেবা প্রদান হবে?
দেখুন, সেটা উনি যা দেন সবগুলোই হবে। আমাদের দেউচা পাঁচামির চাকরি থেকে শুরু করে লক্ষ্মী ভাণ্ডার থেকে শুরু করে কন্যাশ্রী সবই কিছুই এখানে পরিষেবা দেওয়া হবে।
দলীয় কোনো বৈঠক হবে কি?
সেটা বললাম তো, হতেও পারে, হলে আমরা সবাই আছি, উনি ডেকে নিলে আমরা যাব, কথা বলবো। আমরা তার জন্য সর্বদিকে প্রস্তুত আছি।
যেহেতু উনি আসছেন এখানে কোনো সরকারি প্রোগ্রামে আসছেন, তাই সরকারি প্রোগ্রাম যেন কোনো বিঘ্নিত না হয় সেদিকে আমরা সচেষ্ট আছি।
একটি জনসভা করার কথা রয়েছে এরকম মানুষ।
না, সরকারি যেটা উনি করেন, জনসভা তো করেন না, উনি যেটা করেন ডিস্ট্রিবিউশন করবেন, প্রতিটি জেলায় যেমন করছে বীরভূমে তো করবেন। অ্যাডমিনিস্ট্রেটিভ মিটিংটা আবার হচ্ছে না, তারপরে সেই সভার মাধ্যমে উনি তার বক্তব্য রাখবেন।
বীরভূমে এই যে পাঁচজনের কোর কমিটি, তাদের সঙ্গে কি বসার কোনো কথা রয়েছে?
না, এখনও পর্যন্ত কোনো খবর নেই এবং আমরা সর্বতোভাবে তৈরি আছি, গোটা বীরভূমের সমস্ত দল থেকে তৈরি আছি, যাতে উনি ওনার সভা যেটা করবেন সেটা সুষ্ঠুভাবে হয়, সেদিকে আমরা লক্ষ্য রেখেছি।
সামনে লোকসভা নির্বাচন, আর তার আগে মুখ্যমন্ত্রী আসছে, কোনো কি নতুন কোনো বার্তা দেবে?
দেখুন, একটা তো আমরা আশাই করি যে লোকসভা নির্বাচনের আগে উনি আসছেন, কিন্তু তার সঙ্গে সঙ্গে এটাও বুঝতে হবে এটা ওনার রুটিন বৈঠক। প্রতি বছরই উনি প্রতিটি জেলায় যান, এই বছরও প্রতিটি জেলায় উনি যাচ্ছেন। বীরভূমটা বাকি ছিল, উনি বীরভূমটা আসছেন। এখানের সঙ্গে লোকসভা ভোটের কোনো সম্পর্ক নেই। তবুও সামনে যেহেতু ভোট, সমস্ত কর্মী সমর্থক সবাই উজ্জীবিত হবে, এটাই আমাদের প্লাস পয়েন্ট।